আমার ঘর, আমার সংসার, তাকে মনের মতো করে সাজানোর দায়িত্ব আমার। আমার স্বামীর তিনটা সংসার, তিনটা সংসারের জন্য আজকে দুই মেয়েকে সাথে নিয়ে কী কী কেনাকাটা করলাম সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আর যে যেখানে আছেন আর যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি অন্যান্য দিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল নাস্তা করে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। যে কোনো জিনিস কেনার আগে যার জিনিস কিনতে হয় তার মতামতটা অবশ্যই নিতে হয়। তো দুই মেয়েকে সাথে নিয়ে, আপনাদের ভাইয়াও আছে আমার সাথে, আমরা সবাই মিলে এখন চলে যাব একটা ফার্নিচারের দোকানে। বেশ কয়েকদিন আগে আমরা কয়েকটা দোকানে গিয়েছিলাম, মানে শোরুমে গিয়েছিলাম, অনেক কিছুই দেখে এসেছি, কোনটা ভালো কোনটা খারাপ। আজকে যাচ্ছি, আজকে গিয়ে বেশ কিছু শপিং করব। আর কোথার থেকে আমি শপিং করি সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এর আগের ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি কোথার থেকে শপিং করেছি, হোমারাজ থেকে। যারা দুবাইয়ে থাকেন তারা তো অবশ্যই জানেন। আজকে কোথার থেকে শপিং করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন কি সুন্দর ফুলগুলো, এত সুন্দর করে সাজিয়েছে, দেখে মনে হচ্ছিল ফুলের ঝুড়ি সহ ফুলটা বাসায় নিয়ে আসি। আসলে যার কাছে যে জিনিসটা থাকে না তার কাছে সেই জিনিসটা নতুন। আর আমরা যখন বলি নতুন ফার্নিচার কিনে নিয়ে আসলাম, আসলে ওই জিনিসটা যার থাকে না তার কাছে নতুন ফার্নিচার, আর যার ঘরে এই জিনিসটা থাকে তার কাছে তো থাকেই, সেটা পুরাতন হয়ে যায়। এই প্যান এমিরেটস শোরুমটা আমার সামনে যে মার্কেট আছে মদিনা মল, এই মলেই ছিল। আমি মাঝে মধ্যে হাঁটতে গেলেই এই মলটাতে আসতাম আর এই শোরুমটাতে ঢুকতাম, কি কি আছে, দাম কত, এগুলো খেয়াল করতাম। আজকে প্রায় তিন মাস হয়ে গেল এখান থেকে শোরুমটা চলে গিয়েছে। তো নতুন করে আমি শারজাতে আসলাম। শারজার এই শোরুমটাও কিন্তু অনেক পুরাতন। আমি আমার দুবাই শোরুমে যা যা দেখেছি এসে দেখি সেম জিনিস এখানেই আছে, মানে কোনো কিছু নতুন আমি দেখতে পাচ্ছি না। তারপরও আমরা মেয়েরা ঘর সাজাতে পছন্দ করি, ঘর সাজানোর মানে সাজানো জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে, মানে যেটা আমার নাই অনেক আগে দেখেছি সেটাই কিনতে খুব ভালো লাগে। আর কেনাকাটা যারা আমরা সবসময় করি তারা কিন্তু খালি হাতে বাসায় যাই না, কোনো না কোনো জিনিস কিনে নিয়ে তারপরে যাই। আমি এসেছিলাম মেনলি আমার মানে বেডরুমের জন্য দুইটা ল্যাম্প কেনার জন্য, সাইড ল্যাম্প।
এসে দেখি একটা ল্যাম্পও ভালো না, কিন্তু প্রচুর দাম ল্যাম্পের। আর আমি চাচ্ছিলাম একই রকমের দুটা ল্যাম্প কিনতে, তো মনের মতো কোনো ল্যাম্প নাই। আমি কয়েকদিন ধরেই ঘুরছি বিভিন্ন মার্কেটে, মানে দুটা ল্যাম্প কিনবো, আর খুবই সুন্দর হতে হবে কারণ বেডরুমে রাখবো, ওই রকম মনের মতো পাচ্ছি না। দাম বেশি কিন্তু দেখতে সুন্দর না। বর্তমানে আমার ঘরে যেটা আছে সেটা অনেক সুন্দর। তো আমি আগেই বলেছি যে আমি আমার হাজব্যান্ডের তিনটা সংসার। অনেকে হয়তো ভাবতে পারেন আমার হাজব্যান্ডের হয়তো তিনটা ওয়াইফ, আসলে তা না। তিনটা সংসার বলতে আমার বাংলাদেশে নিজস্ব বাড়ি আছে, সেখানে কিন্তু আমি বছরে একবার যাই, পাঁচ দিন সাত দিন পনেরো দিন যেই কয়দিন পারি আমার নিজের ঘরে থাকার চেষ্টা করি। আত্মীয় স্বজনের বাসায় ঘোরাঘুরি করি, কিন্তু আমার নিজের ঘরে রাত হলে আমি এসে ঘুমাই থাকি, আমার খুব ভালো লাগে। সেখানেও কিন্তু আমার বাসাটা খুব সুন্দর করে সাজানো গোছানো। তো আমি যখন কেনাকাটা করি নিজের জন্য, তখন কিন্তু আমার বাংলাদেশের বাসার জন্য অনেক কিছু কেনাকাটা করে রাখি, সেটাও কিন্তু আমার হাজব্যান্ডের আমার একটা সংসার। আর আমার মেয়ে কানাডাতে থাকে, ওখানে ওর বাড়ি আছে, সেই বাসাটাও কিন্তু আমাদের আরেকটা সংসার। আর বর্তমানে তো দুবাইতে আমি থাকছি, এটাও কিন্তু আমার একটা সংসার। সেজন্য বললাম আমার হাজব্যান্ডের তিনটা সংসার। আজকে আমি এখানে এসেছি বাংলাদেশের জন্য শপিং করব, কানাডার জন্য শপিং করব। আর এখান থেকে বেশ কয়েকটা জিনিস যদি আমার ভালো লেগে যায় সেটা হচ্ছে আমার নিজের ঘরের জন্য আমি কিনবো। সেই জন্যই আপনাদের সাথে বললাম যে আমার তিনটা সংসারের জন্য আজকে কি কি কিনি সেটা আপনাদের শেয়ার করব। অবশ্যই বাসায় যেয়ে আজকে আপনাদেরকে দেখাবো আমার তিনটা সংসারের জন্য কি ধরনের জিনিসগুলো এখান থেকে কিনেছি। আর মাঝে মধ্যে একটু জুম করে আপনাদেরকে দামগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখে নেবেন। এখানে আসলে মনে হয় যে আমার ঘরে যতগুলো ফার্নিচার আছে, আমার ঘরের ফার্নিচার বেশিরভাগ কালার ফার্নিচার, খুব কম সাদা ফার্নিচার, তো মনে হয় যে সবগুলো চেঞ্জ করে ফেলি, ফেলে নতুন করে নিয়ে যাই। আবার চিন্তা করি এগুলো নিয়ে যাওয়ার পরে তো আবার যখন এক বছর পরে আসবো তখন মনে হবে এগুলো ফেলে দিই, নতুন করে আবার কোনো কিছু নিয়ে যাই। আর এই যে শোপিসগুলো দেখেন, এগুলো যত বছর আসি আমি প্রতি বছরই আসি একই ধরনের জিনিস থাকে। তারপরেও কি করার, আসলেই কিছু না কিছু কিনতে হয়। এখান থেকে একটা পাপোশ নিলাম, পাপোশটা কিন্তু আমার বাংলাদেশের জন্য নিয়েছি। তো যাই হোক, আমরা শপিং করে বাসায় চলে আসছি। বাসায় এসে আমি একটু পিঠা বানালাম। একটু আমি আটাটা, মানে এখানে চালের আটাটা আমি একটু ময়ান করে নিয়ে মাখিয়ে নিয়ে, আর ভিতরে যে পুরটা ঘরে করাই ছিল জাস্ট শুধু পিঠাটা বানিয়ে নিলাম, পুলি পিঠা। আর এই যে এখানে আমি পেঁয়াজটাও মানে মেন কথা সব কিছু রেডি ছিল, জাস্ট খালি আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি, পেঁয়াজটাও তৈরি করে নিচ্ছি, আর গরম গরম চা। বিকালে বাসায় ফিরেই এগুলো আমি তৈরি করা শুরু করে দিয়েছি।
আর দেখতে দেখতে কিভাবে যে সময়গুলো কেটে যাচ্ছে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে ভালো সময়গুলো মনে হয় বেশি দিন থাকে না, খারাপ সময়টা কিন্তু অনেক দিন থাকে, সেটা কিন্তু মানে ঠেলেও পার করা যায় না। আর ভালো সময়গুলো কিন্তু খুব অল্প সময়ের জন্য আসে, খুব দ্রুত শেষ হয়ে যায়। এই যে চা, পেঁয়াজু আর পিঠা অলরেডি আমার রেডি। আমরা এখন নাস্তাটা করব বিকালের। বিকালের নাস্তাটা করে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি জিনিসগুলো কিনেছি। এই যে প্যান এমিরেটস থেকে আমি বেশ কিছু জিনিস কিনেছি, আমার মেয়েও কিনেছে। মেয়ের জিনিসগুলো মেয়ে ওপেন করতে দিল না, সে বলছে আমি বাসায় যেয়ে মানে কানাডাতে যেয়ে সুন্দর করে সাজিয়ে ভিডিও করে তোমাকে দেব, তুমি তখন এটা দেখিও তোমার ব্লগে। আজকে আমারগুলো থাক, তোমারগুলো দেখাও। এখানে কিন্তু বাংলাদেশের জন্যই আমার বেশি শপিং করা হয়েছে। হালকা পাতলা দু একটা জিনিস আমি কিনেছি, বাকিগুলো কিন্তু সব আমার বাংলাদেশের বাসার জন্য। কারণ নতুন বছর পড়েছে, যে কোনো সময় মানে জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের ভিতরে যে কোনো একটা সময় আমি দেশে যাই। তো ভাবছি যে আগের থেকে কিছু কেনাকাটা করে রেখে দিই, তাহলে কাজে লাগবে। যেগুলো আমি এখানে রাখছি ম্যাটগুলো, এগুলো সব বাংলাদেশের জন্য কেনা হয়েছে। আর এই যে বেশ এক সপ্তাহ আগে আমার নিজের ঘরের জন্য যা যা কিনে নিয়ে এসেছিলাম, আজকে কিন্তু আমি বাংলাদেশের জন্য সেম জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে এখন খুব মার্কেটে এটা চলছে, যেহেতু সামনে রোজা, রোজার ঈদ, সেজন্য এটা খুবই চলছে। আমি আমার ঘরের জন্য নিয়ে এসেছিলাম গত সপ্তাহে, এই সপ্তাহে যা নিয়ে আসছি বেশিরভাগই হচ্ছে বাংলাদেশের জন্য। আর এই যে শপিংগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। মানুষের হাতের নাগালে যখন অনেক কিছু থাকে না, মানুষ তখন অলস হয়ে যায়। আমার জুসারের মেশিন আছে, ধোয়ার ভয়ে আজকে মার্কেটে যেয়ে হাত দিয়ে কষ্ট করে টিপে টিপে জুস বের করার জন্য একটা মেশিন কিনে নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে আমার নিজের জন্য কিনেছি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জার আছে। এই যে আমি একটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। আর এই যে এটা খুব সুন্দর একটা তাজমহল পেলাম ক্রিস্টালের, কিনে নিয়ে আসলাম। আগে তো মার্কেটে গেলে প্রচুর ক্রিস্টালের জিনিস দেখতাম, এখন আর দেখা যায় না। আর এই যে এই ট্রেটা কিনে নিয়ে আসলাম, কাচের ট্রে। এই ট্রেটাও কিন্তু এখন খুব চলছে। গত সপ্তাহে মার্কেটে গিয়ে আমি পেয়েছিলাম, কিনে নিয়ে আসছি। তারপর আপনাদের ভাইয়া সুন্দর লাগছে ঘরে সাজানোর পর আপনাদের ভাইয়া বলছে বাংলাদেশের জন্য নিয়ে নাও। আমার মেয়ে বলছে তাহলে আমার জন্য নিয়ে নি, তো মেয়েও নিল, বাংলাদেশের জন্য কিনলাম। আর এই যে এখন যেহেতু একটু সেল চলছে, রামাদান সেল, সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা জিনিসে দশ টাকা পনেরো দেড়হাম মানে দশ দেড়হাম করে একটু কম পাওয়া গেছে। দামগুলো একটু উল্টিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার সুন্দর সুন্দর কিউট কিউট কিছু জিনিস কেনা হয়েছে, এটা আমার নিজের জন্য কেনা হয়েছে। এই যে এই বয়মগুলো, বয়মগুলো যেহেতু রমজান মাস আসছে খুব কাজে লাগবে, সেজন্য ভাবলাম বয়মগুলো নিয়ে নিই।
আর যে কোনো জিনিস কিনতে গেলে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে ডাবল ডাবল কিনাতে বল কিনতে বলে আর কি, বলে যে তুমি এটা কার জন্য কিনলাম, যদি বলি আমার জন্য কিনলাম, বলে বাংলাদেশের জন্য কেন। তারপরে যখন আবার কিনি তখন বলে এটা নিতুর জন্য কেন, মানে আমার বড় মেয়ের জন্য কেন। আপনাদের ভাইয়ার মানে তার তিনটা সংসারের জন্য সমান মায়া, এখানকার জন্য, কানাডার জন্য এবং বাংলাদেশের জন্য। সব সময় তার মাথার মধ্যে থাকে যে কোনো জিনিস কিনলে তিন জায়গার জন্যই কিনবা। এই যে দেখেন এই কিউট কিউট জিনিসগুলো আজকে কিনলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আরেকটা জিনিস দেখাই, এই যে গত সপ্তাহে এটা আমি কিনেছিলাম আমার জন্য, এই সপ্তাহে এটা কিনলাম বাংলাদেশের জন্য আর মেয়ের জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এতটা সময় ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।